ভালো, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে যাবো আমরা বিশালগড়। চলো, আজকে বিশালগড় যাওয়া যাক। তো এখনো মা পাপা এদিকে রেডি হচ্ছে। চলো, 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 চলো। আমরা এখন বিশালগড় যাবো। এদিকে বাবা কিন্তু কাজা লেগে গেছে guys। তো মিনি ব্লগে তো তোমরা সেটাই জানো। তো বৃষ্টি এসেছে, মানে সে গাড়ি নিয়ে আসছে।
তো দেখো, অলরেডি আমরা রওনা দিলাইছি বিশালগড়। তো আমার মেয়ে কইছিল বিশালগড় যাইবো, তো সত্যি সত্যি বিশালগড় যামু। তো অটো লেগে আমরা দাঁড়াইছি, এখন অটো আইতাছে না। তো যামুগা, যাই বিশালগড় পৌঁছে যামুগা, অটো রিজার্ভ। তো অলরেডি বিশালগড় আমরা আয়া পৌঁছেছি গা কাপড় দোকানো, কারণ তোমরা অনেক কিছু দেখানোর বাকি আসলো, তো আমি টাইম পাইছি না, দেখাইছি না। তো বিশালগড় অনেকটি কাজ আসলো, তো দেখো। তো এই ব্লগটা খুব ছোটো মোটো এবং শর্ট টাইমে আমি করতাছি, কারণ ওই আমার মেয়ে, বড় মেয়ে, ওই সাদা যে জামাটা, ওই জামাটার দিকে হ্যাঁ লক্ষ্য, তো দেখাইতাছে, দেখো পাপা ওই জামাটা। তো এর পাশাপাশি আবার <clears throat> অনেক কিছু জামা আছে। এখানে দাঁড়া রয়েছে আমি, আমার ওয়াইফ আর কাপড় দোকানে।
ডিস্কো।
তো তারা কাপড় পছন্দ মতো তারা
<laughs>
অলরেডি এক দোকান থেকে আমরা সব কাপড় চোপড় সব কিনে গেছে গা। তো